একটি ছোট্ট গ্রামে থাকত রাহাত নামের এক সাধারণ মানুষ। রাহাত ছিল খুবই দয়ালু এবং প্রাণীপ্রেমী। একদিন বিকেলে বাজার থেকে ফেরার পথে সে দেখল, রাস্তায় একটি ছোট্ট বিড়াল বাচ্চা কাঁপছে। বৃষ্টি গাং থেমেছে, মাটিতে কাদা, আর সেই বিড়ালটি ভিজে ঠান্ডায় কষ্ট পাচ্ছে। তার চোখে ছিল ভয় আর ক্ষুধার ছাপ। রাহাত কাছে গিয়ে নরম গলায় বলল, ভয় পেও না। তারপর নিজের ব্যাগ থেকে একটি রুটি বের করে বিড়ালটির সামনে রাখল। ক্ষুধার্ত বিড়ালটি ধীরে ধীরে এগিয়ে এসে খেতে শুরু করল। রাহাত সেই দৃশ্য দেখে মায়ায় ভরে উঠল। সে বিড়ালটিকে কোলে তুলে নিল, নিজের গামছা দিয়ে শুকিয়ে দিল। বাড়ি ফিরে রাহাত বিড়ালটির জন্য একটি ঝুড়ি বানাল, নরম কাপড় দিয়ে সাজিয়ে দিল। প্রতিদিন দুধ ও খাবার দিত। কয়েকদিনের মধ্যে দুর্বল বিড়ালটি শক্তি ফিরে পেল এবং রাহাতের সঙ্গী হয়ে গেল। যখন রাহাত মাঠে যেত, বিড়ালটি তার পিছু পিছু যেত, রাতে রাহাতের পাশে শুয়ে থাকত। গ্রামের সবাই বলতো, রাহাতের বিড়াল খুব বুদ্ধিমান। সত্যিই তাই, বিড়ালটি রাহাতের প্রতিটি কথাই যেন বুঝত। একদিন রাহাত অসুস্থ হয়ে শুয়েছিল। বিড়ালটি তার কাছে বসেছিল সারাদিন, খাবার না খেয়ে, যেন পাহারা দিচ্ছে। রাহাত সুস্থ হলে বিড়ালটি আনন্দে লাফিয়ে উঠল। ধীরে ধীরে তাদের সম্পর্ক হয়ে উঠল অবিচ্ছেদ্য। রাহাত বুঝল, ভালোবাসা শুধু মানুষের জন্য নয়, প্রাণীর প্রতিও হওয়া উচিত। একটি ছোট্ট দয়ার কাজ জীবনে এনে দেয় অসীম আনন্দ।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।